হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও একটা নতুন মিনি ব্লগ নিয়ে। কিছু সমস্যার জন্য ভিডিওটা এডিট করে উঠতেই পারিনি, ভাবলাম যে গ্যালারিতে আছে যখন ভিডিওটা এডিট করে পোস্ট করেই ফেলি। আর এই যে এত দুব্বো ঘাস দেখে ভাবছো কী হবে? হ্যাঁ হ্যাঁ বুঝতেই পারবে কী হবে। আর এই যে তেরো রকমের ফল নিয়ে নিচের সাথে কিন্তু এই পান সুপারির পানটা কিন্তু আমাদের গাছেরই পান, কি জানো তো। আর দেখো এইখানে কিন্তু মা, ঠাম্মা, আমি মিলে সবাই বসে পড়েছিলাম এই বিপত্তারিণী ডোর বানানোর জন্য। আর দেখো এখানে দুব্বো ঘাসগুলো কিন্তু তেরোটা করে বেছে নিচ্ছে। আর ঠাম্মাকে বলছিলাম এদিকে তাকাও, ক্যামেরা হচ্ছে। মাকেও, মা তো মাসিমণির সাথে কথা বলতেই ব্যস্ত আছে। আর এইদিকে কিন্তু আমিও একটু হাই করে নিচ্ছিলাম। সবাই মিলে কিন্তু এই যে দেখো মা আর আমি মিলে কিন্তু সুতোটা তেরোটা সুতো মানে তেরোটা করেই সব কিছু দিতে হয়, তাই কিন্তু তেরোটা সুতো গুনে গুনে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু তেরোটা দুব্বো ঘাস গুনে নিয়েছিলাম। তারপরে এই যে ঠাম্মা বলছিলো এরকম করে ফাঁসকি দিয়ে এরকম করে করতে হয়, আমাকে শেখাচ্ছিলো। হ্যাঁ আমিও শিখে নিচ্ছিলাম ঠাম্মার কাছ থেকে। এদিকে মাও কিন্তু ডোর বানাচ্ছিলো, মাকে বলছিলাম একটু হাই করো, মা কিন্তু হাই করে দিচ্ছিলো। আর দেখো এখানে কিন্তু অনেক দুব্বো ঘাস আছে, ঠিক তেরোটা করেই কিন্তু গুনে গুনে নিতে হবে। অনেকে বেলপাতা দেয়, ফুল দেয়, আমাদের কিন্তু এই যে শুধু দুব্বোটা দিয়েই করেছে। আর দেখো এখানে কিন্তু ডোর একদম রেডি হয়ে গিয়েছে। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।